হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই ঘরোয়াভাবে মাটন বিরিয়ানি কিভাবে রান্না করি। তো চলো যাই, আজকে আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে মাংস বের করেছি ফ্রিজ থেকে, আর কিছু আলু কেটেছি, কারণ বিরিয়ানি মানেই আলু, আলু না থাকলে বিরিয়ানি ভালোও লাগে না। পেঁয়াজ নিয়েছি বেরেস্তার জন্য, আর এখানে চাল, এটা আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চিনি গুঁড়া চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। তো আমি প্রথমে আলুগুলাকে সুন্দর করে ডুবো তেলে ভেজে নিব। একটা একটা করে আমি সবগুলো আলু দিয়ে দিলাম। আমার আলুগুলা ভাজা হয়ে গেছে। আর এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে রেখেছি, আর কিছু পেঁয়াজ বেরেস্তা চিনি মেখে রাখলাম। এখন আমি চুলাতে মশলা কষাবো। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। পেঁয়াজ ভাজার পরে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, আর একটু লিকুইড দুধ দিলাম, যেন মশলাটা নিচে না লেগে যায়। আমার মাংসটা ছুটে গেছে এবং আমি এটা সুন্দর করে ধুয়ে রাখলাম। তবে মাংস টুকরোগুলো বড় ছিল, তার জন্য আমি ছোট ছোট করে টুকরোটা কেটে রেখেছি। মশলাটা আমি ভালো করে কষাচ্ছি, কারণ মশলা ভালো না কষলে বিরিয়ানিটা অত টেস্টি হবে না। আমি এখন টক দইটা দিয়ে দিলাম। এটা ডিপ ফ্রিজে ছিল, তার জন্য এটা গলেনি। যতক্ষণ না গলছে ততক্ষণ আমি এভাবে নাড়াচাড়া দিতেই থাকছি। টক দই দিলে মশলার লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, তখন মশলাটা দেখতে অনেক সুন্দর লাগে। অনেকটাই দিয়ে দিয়েছি, এখন আমি এটা তুলে নিলাম। মাংসটা অল্প অল্প করে মশলার মধ্যে এখন মিক্সড করে নিব। মাংস যেহেতু অনেকখানি, সেহেতু আমি প্রেশার কুকারেই দিচ্ছি। আমি এখানে নিয়েছি তিন পোয়া চাল, চিনি গুঁড়া চাল আর ডাবল মাংস। এখানে আমি দেড় কেজি মতো মাংস ব্যবহার করেছি। এখন প্রেশারে সিজ দেওয়ার জন্য রেখে দিলাম। আর এখন চালটা আমি ভাজছি।
চালটা সুন্দর করে ভাজানোর পরে আমি মাংসটার প্রেশার খুলে গেছে, তাই আমি এখানে কিছু চিনি দিয়ে, অল্প একটু চিনি দিলাম, দিয়ে মাংসটা একটু নাড়াচাড়া দিচ্ছি, কারণ মাংসের একটু পানি ছিল। তো পানিটা মরে গেছে, এখন আমি চালটা দিয়ে দিলাম। এখন বাজে রাত এগারোটা। বরের হুকুমে আমি এখন বিরিয়ানিটা রান্না করছি। আসলে সে অনেক দিন থেকেই বলছে বিরিয়ানি খাবে, প্রতি সপ্তাহেতেই বানানো হয়। তো আর কি আজকে রাতেই বলছে যে আজকেই বানাতে হবে, তো তাই শুরু করে দিলাম। তো আমার এখানে চাল আলু সব কিছুই দেওয়া হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুইটা, পানিটা দিয়ে দিলাম। পানি যেহেতু দিয়ে দিলাম সেহেতু আমি এখন এটাকে নাড়াচাড়া দিয়ে বারবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তার আগে এখন বেরেস্তাগুলো এখন ছিটিয়ে দিই, ছিটিয়ে দিলাম। এখন আমি এটা রেখে দিব দমে, তাহলে আমার বিরিয়ানি হয়ে যাবে। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, অনেক ইয়ামি হয়েছে। খুব সহজে ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করলে এইভাবে রান্না করবে। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।